আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা। আমাদের শ্রদ্ধেয় রফিকুল ইসলাম ভাই আজকে নিচ্ছেন দুই কেজি ইলিশের ডিম, এক কেজি বড় সাইজের, এক কেজি মিডিয়াম বা ছোট সাইজের। এই চমৎকার মাছগুলো যাবে ঢাকার মিরপুরে এসএ পরিবহন কুরিয়ারে। ভাই আমাদের সাথে দীর্ঘদিন ধরে যুক্ত ছিলেন, তো সর্বপ্রথম যখন যোগাযোগ করেছিলেন তখন ডিম ছিল না, তো গতকালকে আবার যোগাযোগ করলেন এবং এই অর্ডারটা চূড়ান্ত করলেন। এক টাকাও কিন্তু অ্যাডভান্স করতে হয় নাই, আমরাও রিস্ক নিয়ে আসলে পাঠাচ্ছি। অনেকে অনেক ক্ষেত্রে রিসিভ করে না, অনেক ক্ষেত্রে মাছ বা ডিম ফেরত নিয়ে আসতে অনেক সময় নষ্ট হয়ে যায়। তো এত রিস্ক থাকা সত্ত্বেও কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে পাঠাচ্ছি। তো আপনারা যারা কেনাকাটা করতে চান, ইলিশ, ইলিশের ডিম, সামুদ্রিক মাছ ইত্যাদি কোনো আইটেম কিনতে আগ্রহী যারা, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা মাছ বা ডিম যাই নেন না কেন আমরা পাঠিয়ে দেব ইনশাআল্লাহ।
এটি শীতকালও বউলে ঘুমাইতে না, এটি শীতকালও বউলে ঘুমাইতে না।
গ্যাপ রয়ে গেছে নাকি? নাকি?
কোন মাছ ওই ওটা আছে না, আস্তে দিতে দিয়ে এর মতো কিন্তু নাজমুর একটা মাল লসে নিয়ে।